হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। আর ভগবানের আশীর্বাদে আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। তো সুচিত্রা ডেইলি ব্লগের আরেকটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে এখন থেকে ব্লগটা শুরু করছি। আর আশা রাখছি আজকের ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর আজকে তো ব্লগটা সকাল থেকে একদম রাত্রি পর্যন্ত করছি। তো অনেক দিন থেকেই জানো তো তোমাদের সাথে না ব্লগ শেয়ার করতে পারছিলাম না, আর শরীরটাও খুব ভালো ছিল না, এই জন্য তো আর ব্লগ শেয়ার করা যায়নি।
এখন শরীরটা পুরোপুরি সুস্থ হয়ে গেছে, তাই আবার তোমাদের সামনে
চলে এসেছে। আর দেখবে যে যেটা পছন্দ করে সেটা যদি কেউ না করতে পারে তার কিন্তু অনেকটাই খারাপ লাগে। তো আমিও এতদিনে আর ব্লগ করতে পারছিলাম না, তো আজকে থেকে আবার শুরু করছি।
তো যারা
ফ্রেন্ডরা আমার ভিডিও দেখতে তারা প্লিজ দেখো, আর এখন থেকে প্রতিদিনই ভিডিও আসবে আবার নতুন নতুন। তো কাজ তো করতেই হচ্ছিল অসুস্থ শরীরে, কিন্তু ওই ভিডিও করতে গেলে না অনেকটা টাইম লাগে, সেই মোবাইল ভালো করে সেট করো তারপরে করো, এটা করতে গেলে না অনেকটা, তো এরকম আর করা হয়নি। তো আজকে একদম পুরোপুরি সুস্থ হয়ে গেছি। তো সবাই আমার কথা দেখলেই বুঝতে পারছো যে আমি কেমন সুস্থ হয়ে গেছি। তো অনেক সকালে উঠেছি, সকালে উঠে দেখতে পেলে ফুল তুলে নিয়ে আসলাম। তারপরে যে কালকের খাওয়া দাওয়ার পর হাজব্যান্ড বললো থাক আজকে আর ভালো বাসন ধুতে হচ্ছে না, তো কালকে ধুয়ে নেবো। তো আজকে সকালবেলায় সেটা ধুয়ে রেখে তারপর ব্রেকফাস্ট করলাম অফ ক্যামেরাতে। তারপরে চলে এসেছি বেডরুমে। তো বেডরুমটা না গুছিয়ে নিচ্ছি। আর দেখো ট্রিটা কত সুন্দর হয়েছে না বানানো, এটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। মোবাইলে যেরকম দেখা যাচ্ছে কিনা জানি না, কিন্তু বাস্তবে না খুবই সুন্দর হয়েছে। তো ওটা একটু মুছে দিলাম। আর অনেক দিন থেকে লাগিয়েছি তো একটু মানে মাকড়সা মাকড়সা হালকা ছোট ছোট যে মাকড়সাগুলো হয় সেগুলোই মানে মাকড়সার ঝোল পড়েছিল, তো সেগুলোই ভালো করে মুছে দিলাম। আর এই যে এটা হচ্ছে চেয়ার, যেটা সবার একটা ছোট্ট টেবিল থাকে, আর আমার তো এখানে চেয়ার। তো কিছুই করার নেই, চেয়ারটা যদি আবার না দিই না তাহলে আবার দেখবে এই ওষুধের বোতল টোতল রাখতে, তারপর জলের বোতল রাখতেও অসুবিধে হয়, আর এই যে পড়ার বইগুলো থাকে তো সেগুলো রাখতেও অসুবিধে হয়। আর দেখবে রাতের সময় কিন্তু ঘুমা মাথার পাশে মোবাইল নিয়ে ঘুমানো উচিত না, আর সাইডে যদি একটা টেবিল থাকে তাহলে কিন্তু রাখতেও সুবিধে হয়। এই কারণে আবার ভাবলাম যে চেয়ারটা দিয়েই দিই। আর এখনও তো মানে ছোটো টেবিল দেয়নি অফিস থেকে, যখন দেবে তখন আবার ছোটো টেবিলটা গুছিয়ে রাখবো।
তো ওইদিকে বেডরুম গুছিয়ে চলে এসেছি লিভিং রুমে।
আর এই যে এখন না কয়দিন থেকে শরীরটা খারাপ ছিল, আর এখন একটু সুস্থ হয়েছি, তো শরীরটা এত দুর্বল হয়ে গেছে আর এত অনেকটাই রোগা হয়ে গেছি। তো নাইটি পরলে তো অতটা রোগা লাগে না, আর শাড়ি বা প্যান্ট
পরলে তো অনেকটাই রোগা লাগে, তো এখন আর ভালো লাগে না দেখতে। তো চলো আস্তে আস্তে এই যে ডাইনিং টেবিলটা গুছিয়ে নিচ্ছি। যারা বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছো, সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে যেও। আর লাস্ট পর্যন্ত যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট করে লাইক করে যেও, আর নতুন বন্ধুটার পাশে থেকে যেও। আর দেখো তোমার সবার মতন তো আমি অত কথা বলতে পারি না, তো আমি যেগুলো কাজ করি সেগুলোই কথা বলে মানে বলি, তাছাড়া ওই গল্প এটা ওটা বলতে পারি না। তার জন্য কি তোমরা আমার চ্যানেলে আসবে না, আমার ভিডিওগুলো কি দেখবে না? প্লিজ তোমরা দেখো। তো যদি ভুল হয়ে থাকে কোনো কিছুতে প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও, কারণ অনেক দিদিভাই আমাকে জানিয়ে দিয়েছে যে এটা এইভাবে করতে হয়, ওটা ওইভাবে করতে হয়। তো আমি অনেক কিছুই জানি না, তো আমি শিখতে চাই তোমাদের কাছ থেকে, প্লিজ আমাকে একটু শিখিয়ে দিও। চলো তোমাদের সাথে গল্প করতে করতে এবার ঘর মুছতেও শুরু করে দিয়েছি। তো বাইরেটা মুছে নেবো, আগে এই ঘরটা মুছে নিচ্ছি। আর ঠাকুরের ঘরটা তো মোছা হয়ে গেছে, আগে ঠাকুরের ঘরটাই মুছি, তারপরে এই ঘরটা মুছে, তারপরে একদম ডাইনিং দিয়ে মুছে বেরিয়ে যায়। তো যারা যে বন্ধুরা তোমরাও কোয়ার্টারে এসে ভিডিও করছো আমার মতন, তারা কমেন্টস করো আর কীরকম লাইফ তোমাদের কোয়ার্টার লাইফ কীরকম কাটছে, তো কেমন কাটছে, কী কী করছে সেটাও মানে আমাকে জানিও। তা আমি তো নতুন এসেছি, তা আমার অতটা অভিজ্ঞতা নেই, তো আমি এই যে যেটুকু পারছি করছি। তো বাইরে দেখেছো, বাইরে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তো আর আমি তো বাইরে তো কোনো কাজ থাকে না সেরকম, কারোই থাকে না।
সকাল প্রচুর।
তো জামা কাপড় কাচলে তো রোদে দিতে হয়, তাছাড়া এমনিতে কোনো কাজ থাকে না। তো ঘরের ভেতরে তো কোনো অসুবিধা হয় না, সারাদিন তো ঘরেই থাকা হয়। তো এই যে সকালে যে বাসনগুলো রেখেছিলাম সেগুলো ঠিক জায়গা মতন রেখে দিচ্ছি। আর এখানে হচ্ছে অনেক মানে ভাতের হাঁড়িটা যেটা সেটা তো রাখার জায়গা হয় না, তাই ওটা ঝুড়িতেই থাকে। তাহলে চলো একটি মিউজিকের সাহায্যে ভিডিওগুলো দেখতে থাকো।
আর আজকে একটু তোমাদের সাথে আমার স্কিন কেয়ারটা শেয়ার করলাম। তো চলো কি কি দিয়েছি একটু বলে দিই। অ্যালোভেরা দিয়েছি, আর হচ্ছে দিয়েছি মুলতানি মাটি, তারপর হচ্ছে টক দই, হলুদ, বেসন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর মুখে লাগিয়ে নিয়ে এক ঘন্টার মতন ছিলাম, যখন একটু শুকিয়ে শুকিয়ে গেছে তারপরে ভালো করে স্নান করে নিয়েছি। তারপর স্নান সেরে এই যে পুজো কমপ্লিট করে সবজি কেটে রান্না শুরু করে দিয়েছি। আর যেটা করতেই হবে গৃহিণীর মতন। তো আজকে আমাদের মেনু হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজা আর হচ্ছে সয়াবিন। তো মিষ্টি কুমড়োটা না ভালো করে যদি একটু মানে ভাজা যায়, তারপর লাস্টের দিকে একটু যদি চিনি দেওয়া যায় তাহলে দেখবে টেস্টিটা না ভালো হয়। আর একটু ঝাল ঝাল করলে না টেস্টি লাগে খুবই। আর এদিকে সয়াবিন তো ভেজে রেখে দিয়েছিলাম, তারপর দিয়ে এই যে একটু পেঁয়াজ কুচি দিয়েছি, আদা রসুন পেস্ট দিয়েছি, আর লঙ্কার একটু লঙ্কা পেস্ট দিয়েছি।
তারপর জিরে ফোড়ন
তো এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। তারপর ভাজা ভেজে রাখা আলু আর সয়াবিন দিয়ে দিলাম। তো এরকম খেতে না ভালোই টেস্টি লাগে। আর আমিও তো সেরকম সয়াবিন অতটা খাই না, তো এরকম দেখলাম ভালোই টেস্টি লাগছে। তো তোমরাও রান্না করতে পারো আমার মতন, আমি তো সিম্পল সিম্পল রান্না করি। তা আমি অতটা রান্না শিখিওনি, যেটুকু পারি সেটুকুই করছি। আর করব হচ্ছে যে ভিজিয়ে রেখেছিলাম মুসুরির ডাল, সেটা দিয়ে বড়া করব। আর এই মিক্সচারটা না ভালো লাগে না, এটা তো আমাদের না, আমাদের এখানে এখন মিক্সচার কেনা হয়নি, এটা ওপর দাদাদের। তো এই মিক্সচারটা না অসুবিধা হয়, ওই মাথাতে লেগে যায়, কিছু হোক ওখানে লেগে যায়।
তাতে ডাল যে
তো যেগুলো বাটি সিস্টেম মানে ই মিক্সচার সেগুলো ভালো, অনেকটাই ভালো। তো একটু পেস্ট করে নেব, তারপর তো রান্না শেষ হয়ে গেছে, এখন শুধু বড়াটাই করব। আর তরকারিটা তো হচ্ছে, এই যে শুরু করে দিয়েছি বড়াটা। তো পেঁয়াজ কুচি দিয়ে খেতে কিন্তু ভালো লাগে ডালের বড়া। তো রান্না কমপ্লিট, এদিকে জলটাও ভরে নিচ্ছি। আর ডাক্তার তো আমাকে প্রচুর পরিমাণ জল খেতে বলেছে, তাই আমি প্রত্যেকটা ঘরে একটা করে জলের বোতল রেখে দিই। মানে বেডরুমে আর ডাইনিংয়ে বেশি রাখি, তাছাড়া কিচেনে একটা, লিভিং রুমে একটা করে থাকেই। নাহলে দেখবে সামনে যদি জলের বোতল না থাকে তাহলে কিন্তু জলও খেতে ইচ্ছে করে না। আর সামনে জল থাকলেও একটু খেয়ে নিলাম, তো খাওয়া জলটা খাওয়া হয় ওইরকম করে।
তার যত গরম পড়েছে এখন যদি জল না খাই না সবারই একদম ডিহাইড্রেশন হয়ে যাবে, তো সবাই বেশি পরিমাণ জল খাবে। তো আমার এই যে রান্না,
চলো এখন তো অনেকটাই খিদে পেয়েছে, আর বাড়িতে তো সেরকম হতো না, সকালবেলায় মানে দশটার দিকে এগারোটার দিকে ভাত খেতাম, আবার দুপুরবেলা খেতাম, আবার রাতে সন্ধ্যা সাতটা আটটা বা নটা বেজে যেত খেতাম। তো এখন তো সকালে রুটি খাচ্ছে, আর এমনিতে তো রুটি খেতে পারি না, তো খিদে পেয়ে গেছে। তো হাজব্যান্ডও চলে এসছে, তারপরে যে খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে একটু রেস্ট নিয়ে ভাবলাম কি যে তাহলে কাজু বাদাম কিশমিশ ভিজিয়ে রাখি, খাওয়া তো হচ্ছে না, আর দেখবে ভিজিয়ে যদি সামনে রাখা যায় তাহলে কিন্তু খাওয়া হয় আস্তে আস্তে করে। তো ভিজিয়ে রেখে দিচ্ছি, জল দেখি তখনই জল খাই, নাহলে আর যে কষ্ট হয়েছে জল না খেয়ে তার জন্য আর সেটা আর কষ্ট পেতে চায় না, তার জন্য যখন দেখি তখনই জল খাই।
জানো তো বন্ধুরা আমার এখন যখন
তো জল খেয়ে যে বিকেলে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে যে সকালবেলা হালকা কিছু জামা কাপড় কেচেছিলাম, আর বৃষ্টি হচ্ছে তো তাই আর বেশি কাচিনি, তো যে কটাই কেচেছিলাম সেগুলো এই যে জায়গা মতন রেখে দিচ্ছি। আর এতদিন অসুস্থ থাকায় না অনেক জামা কাপড় জড়ো হয়েছে, তো এগুলো আস্তে আস্তে কাচতে হবে, একদিন আর অনেক কখন যে বৃষ্টি আসবে সেটা তো আর জানা যায় না, তার জন্য একটু একটু করে কেচে দেবো। কাজে করা যায়, আর কোনো মানে অনেক কাজ করলেও কিন্তু অতটা খারাপ লাগে না কাজ, আর একা একা থাকি তো একটু একটু করে করেই নিই।
আর শরীর সুস্থ থাকলে কিন্তু যে
তো চলো এই যে জামা কাপড়গুলো জায়গা মতন রেখে দিচ্ছি। আর এখানে না জামা কাপড় রাখি ঠিকই, কিন্তু সামনেটা যে একটু ফাঁকা থাকে না সেটাতেই ধুলো পড়ে, তো ওটা একটু মুছতে হয়। আর এই যে আমার সব গার্ডেন, এখানে সব মানি প্ল্যান্ট আছে, স্নেক প্ল্যান্ট আছে, তো অনেক কিছুই আছে। তো আমি তো প্রতিদিন আর এগুলোতে জল দিতে হয় না প্রতিদিন, তো আর বাইরে থাকে না তো অতটা জল মানে সবসময় থাকে, তো একটু যখন থাকে না তখন জলটা দিই। তা আমার বিকেলের টাইমে একটু পরিচর্যা করি গাছগুলোর। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে একটু ফ্রুট খেয়ে নিচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর আজকে আমাদের একটু সন্ধ্যাবেলায় একটু মুখরোচকের জন্য হবে হচ্ছে।
পাস্তা আর হচ্ছে চা।
চলো এই যে বসিয়ে দিয়েছি, এখন চাটা হয়ে গেছে, তো এখন আমরা খাবো। তো তোমাদের সবাইকে good evening and good night, আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে।